দেখলে তো বাও
এটা কি লেখা?
রোহন কমেডি ক্লাব আছে না?
এটাই এটা তো করি না না ভিডিও চা খাইতেন না? আচ্ছা, পান খাইবেন চাচা? পান পান খাইবেন? পান পান খাই। পান দিয়ে আমার বানাইছিলা কয়টা ফুটলা? হ্যাঁ হ্যাঁ, কয়টা বানাইছো? উঠ শালা, করা করা করা। হেই ফুট ব্যাগটা কো, ব্যাগটা ধরো,
দুইটা বান দাও,
দাও।
দুইটা বান দাও।
এনে একটা ফান দেওয়া আকাশ বেটারে। সালাম আলাইকুম, ভালো আছেন?
এটা কি পাত লইছো নাকি?
বাহ, এনাকে বই কথা আমি একটু স্বল্প সময়। আল্লাহ, মোবাইল চার্জ দে, মোবাইল তো আমার বিরাট চার্জ হইতাছে না, চার্জ তো বিরাট হইতাছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, সকলেই কেমন আছেন? ইউটিউব চ্যানেলটার মধ্যে অনেকদিন পর নতুন আমার বিনোদন কমেডি ক্লাব। অল্প সময় আপনারা সবাই আমার পাশে থাকুন, কিছুক্ষণ সময় আপনারা সবাইকে সাথে নিয়ে কিছু কথাবার্তা বলবো। যে যেখানে আছেন সবাইকে সাথে নিয়ে কিছুক্ষণ সময় কথাবার্তা বলবো। আসলে নতুন আমার এই চ্যানেলটা, অন্ধকারের মধ্যে বয়ে বয়ে কথাবার্তা বলতেছি, হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না বা বোঝা যাইতেছে না।
এদিকে এদিকে বেড়াটা মো করবো তো দেন।
নতুনটা দুইটা ইউটিউব চ্যানেল আছে, আল্লাহ রহমত, এটা আপনাদের দোয়া। এটা হলো রহিম ভাই বিনোদন, বিনোদন কমেডি ক্লাব। দুইটা চ্যানেলে কাজ করি, কিন্তু আসলে একটার মধ্যে আমি সফলতা না। এরপরে আমি বিনোদন দেওয়াটা ওইটা হলো আমার পেশা। আপনারা দেখবেন, এটা মনে মনে রাখি একটা আশা, আপনারা সকলের কাছে বারবার চলে আসা। অনেকদিন পর চলে আসলাম দোয়া এবং ভালোবাসা চাওয়া পাওয়ার জন্য।
ভাই কি হলো?
তোমার বাপ কো
বাহ, কিছু লাগা ভাড়াইছি তুই আসে কামটা আদায়।
দরবার করো, দরবার দরবার না কি করো?
হ্যাঁ, ধরবেন না, বই আলাপ করতে। হ্যাঁ, এর ভিডিও আমি দেখি, ভালো লাগে। ও একটা ভিডিও দেখি তোমার, একটা জিনিস বিশ্লেষণ।
আজকে আমার ফাদার বারের দেখাবো, আসলে রাত করে অনেক রাত হয়েছে। সবাই সবাই একটু পাশে থাকবেন, বলার একটু সময় নিলাম।
ওই যে এর ভিডিও দাও। হ্যাঁ, হ্যাঁ, সূর্যের ভিডিও দাও।
অনেক ট্যাবলেট আছে। এটা কেটা জানি আব্দুল রাজ্জাক ইউসুফ না
তোমরা এই মন্তব্যটা হই না, তোমার শরীরে রোগ
দিনবে।
জানি তোমার কিছু একটা কামলা দিবার পাঠাই।
ও ছবিগুলো বাড়াচ্ছে একটু I.
তাহার কিছু করছি আমার রোগ আবার নানা যে জামাই।
হ্যালো, হ্যাঁ কই আব্দুল্লাহর নাম্বারটা তো আছে, কি একটা ভিডিও তো আমার দেয়া টাইম মেলানি লাগবো। এটা কি করবো আমরা? হ্যাঁ তার মতো বেরিয়ে তেল মারিয়া মতো কাম হরানি লাগবো বেটা। হুম জানলে বেটা এর লাগে টাইম টু আছে না বেটা, গপ করো রাইতে কোনো কামের বেড়া গ্রুপ হইব এটা। কাটতে আইসি কোন সময় আইসি কোনো কামের
এটা হ্যাঁ তো ফোন কোনোদিন দুইটা ফোন দেওয়া না, না একটা ফোনই ধরে, কিন্তু কি কারণে ফোন ধরতে করছি না, তো বয়স দিয়েছি, আরে বয়স দিয়েছি
বয়স দেখছে নাকি এটাতে?
আরে ভাই, তোমার থলের মধ্যে ফান আছে?
না, আমি বয়স দিছি না, না বয়স দিছি বলতে মারতো না।
হ্যাঁ
থলের মধ্যে ফান আছে?
পান খাইবা নাকি?
কি আছে এটা
পানি তো আর কি।
আসলে?
হ্যাঁ
আমি তোমার ক্যামেরা ক্যামেরা যন্ত্রপাতি বুঝো
হ্যাঁ যন্ত্রপাতি ক্যামেরা ক্যামেরা সব কিছু মোবাইল টোবাইল সহ পানে পান টান সহ
জুট লাইরো
বন্ধ নষ্ট হয়ে গেছে। আটটা বাজে
দেখলা এই এটা কি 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 করতেছে? এই যে এই যে তোমার টিকটকের লোক আসছে, এই সামনে দেবো তো, এই সামনে দেবো তো আছে কি রে
আব্দুল মারবে, আব্দুল মারা তো লাগবে,
না মারলে তো বাউ নাই তো আমার একটা ভিডিও তো ইয়া করন লাগবো,
আব্দুল মারে কি বলবো,
একটা ভিডিও তো আমার মারন লাগবো, টাইম মেলানি লাগবো।
আরাফাত শোনে শোনে, এই যে তোর লগে যায় রে,
হ্যাঁ
আব্দুল মারলে কি বলবো,
ওই তো না দেখে তো তার গ্রুপটা লইছা।
আব্দুল তো যেটা ও সমস্যা তো না, সমস্যা
এনে আরে লই গা একটা বোতল আনগা
হুম সমস্যা হইতো না। রাইতে দশটার সময় বেটা গ্রুপ দিলে কোনো লাভ আছে এটা?
না রে ভাই,
এই ভন্ডামি ঘুমন করে
আমার কথা মানে তোরা রাতে বারোটা আগে কত
দেখ
এটাতে শেষ করে দেন ভিডিও,
এটা তো রাইতে বারোটা মতো আমার টাইম মেয়া দিছে।
দেওয়ার আগে কি আমি বললাম
গপ করো।
হ্যাঁ লাভ হ্যাঁ
কেমন তো খাইতাম না।
বালা বান্দা দিকে মজা আটটা বাজে আটটা
এই টমেটো আইতে না বেটা, দশটা মতো শেষ বাজার না। এই টমেটোর মাছ জন্ম বেরোছে না।
আর তুই দেবে
হ্যাঁ
এ মা জন্ম তাহলে এই এক পা এক পা টমেটো অন্যের দোকানে না, দুই তিন কেজির নিচে কেউ টমেটো লো না অন্যের।
এক কেজি বেড়া তোমরা বেটা নেই তো গাও, আমরা তো হয় না।
আড়াইশো গ্রাম টমেটোর পার্টি বানাইছে আর একজনের বাইনে হয়ে যায়, সেরা একটা পাইছে।
এই আরাফাত না এর লেগে আর দুইটা ভূত গা তবে
তাহলে এমন সময় ভিডিও ষাট সত্তর হাজার হয়ে আছে, এক লাখ পারি হচ্ছে এমন সময় ভিডিও।
বাড়ি কোন এনে কোন
কি নষ্টই করছে বড় ভিডিওটা ইউটিউবে টান দিয়েছে একটা দশ ক্যামেরাটা
কি নমস্কার রে, হ্যাঁ কিছু না বলে স্কুলে যাস।
পাঁচ হাজার।
হ্যাঁ
হ্যাঁ
তোরটা পাঁচ কেজি যাবো গা নষ্ট হয়ে। কালকে রাত তো আছে নাকি যাবি তো?
দেওয়ান যাবে টাকা কত দিছে?
না
হ্যাঁ ইউটিউবে দেওয়ান জানো
একদম বলছে আমার বিক্রি খেলা
শুনো শুনো শুনো
হ্যাঁ প্রোমো প্রোমো যেত না, প্রোমো কে বেল লাগে
খালি তো উপায় নাই। একজন তো বড়া এক টাকা শেষ করে লাইতা ঠিক হইছে বড়া। এক আজকে গেলাম দেখে মাথা নষ্ট
নাই বেশি তো কালকা নাই বেশি তো কালকা
কোথায় হচ্ছে।
কোন নাই
কার্ড আছে একটা কথা বলছি না, একটা গ্রুপ আছে সতেরো আঠারো মিলিয়ন, তুমি এক দুশো টাকা নেবো মারি দিল আমরা তো মিডিয়া নেবো।
নাইম কেলা আমি চিনছি না,
আর কথা বলে যে না দাওয়াত ভিডিও করা হয়ে তখন তো নাই ভেজে আগে যে গ্রুপ, আগে প্রথম যে গ্রুপ আমরা লিখতাম ওই আমরা যে একটা গ্রুপ আমরা লিখতাম ছোট গ্রুপ
এটি ভালো না। পাঁচ হাজার বিয়ে তুলছি এক মাসে, এক মাসে পাঁচ হাজার বিয়ে হয়েছে।
সে আব্দুল করে দিবে
কি আর তো নামাইবা? হ্যাঁ টিয়া লয়ে লাগে কই টিয়া যাতাম কিছু।
এটা লয়ে যাওয়া বেশি রাত
ইস মনটা করে নষ্ট হয়েছে আউলি হয়েছে। ইস
দিবে
মানে আমার হাই গেছে সুত মারানি গাইবে গেছি মানে ধ্বংস ষোলোটা ডলার এমনি ফাইনে একটা, কিন্তু এই যে দেখাই যে ম্যাচ শেষ, ম্যাচ কে আছে না কে আল্লাহ জানে। ম্যাচ আছে কোন মন্ত থাকবো কয়টা মন্ত
একদিন
আরে বারোটা পরে তো দিন ফাইল আছে না,
দিনে তো খবর আছে, দিন কোনটা ধরে কারণ
তো দিন গেছে গা না।
ভাই। জি ভাইয়া, ভাইয়া বিষয় হলো আপনি যখন ওই সময় ওই সময় বললেন, বলার পর যা আমি লগে লগে লিঙ্ক দিয়েছি সব কমেটি।
আমার লাগতো না এটা গ্রুপ, না আমার লাগতো না, এটা ভিডিও লাগতো না।
না না ব্যাংক যদি আমরা এই ঘন্টা দুইশো ফোনে দিলাম, ফোন ধরেন বেটা রাগ করিয়া বেটা আমার বাড়াতে পারছি টিয়া তো আজ বাইরে দিব অন বেড়া রাগে উঠতে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই লাগবে না দুইশো, না না আমরা শুনেন এটা তো রাগের না, আমরা দুইশো ফোন দিছি, আমরা লগে লগে লিঙ্ক দিয়েছি,
হুম, তার তালে আছে বেটা, গপ করো
লাইনে আছে, লাইনে আমি ফোনে ফোন দিছি, আমরা দেখুন ফোনে করতে ফোন দিছি
গপ করো বলে গপ করে এমত টিয়া দেয়া বাদে উচিত টিয়া দেওয়া ফাঁসে ফাঁসে কেমন ঘুরন লাগবো।
না না ওখান দিন কতগুলা ফোন দিছি, ওখানে যে এই ডাইরেক্ট
লিঙ্ক দিয়ে দিও কামড়ারে, গ্রুপ দিলে লিঙ্ক লো
ওখানে যে হ্যাঁ রাগ করে গেছে দরকার নাই,
না, সব বাদ দে।
ভিডিও ভাইরাল করা দায়িত্ব তো আমরা বুঝলাম, এই ঠিক আছে ভাই, কিন্তু ও না উনি মন খারাপ করে চলে গেছে।
হুম
আমার দোকানে আসছিল যে বাকি টাকাটাও পাঠাইবো, এটাও খারাপ ভিডিও লিঙ্ক আমরা ওর লগে লগে ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আমরা যখন আমার কাছে ভিডিও লিঙ্ক চাইছেন তখন দিচ্ছি না লিঙ্ক, ও না না ও গেছে গা, ও থেকে দিয়ে না, এটা দিয়ে না, ও গেছে গা না করে দিয়ে গেছে আমার না করছে না না করতেছে কার ভিডিও দিচ্ছেন গ্রুপ পড়াইবো গ্রুপ ঢুকতো না, এটা হিসাব মানে লেগে এই মনটাই খারাপ গেছে খারাপ করে।
হ্যাঁ।